মা আর আল্লাহ কিরকম? তাহলে মা কিরকম? মা কিরকম? ওই যে অতীত জন্ম আর মোগলাইন বানতে যখন গুহার মধ্যে ধ্যান করতো, গুহার মধ্যে যখন ধ্যান করতো মা ওই যে ইয়া মোগলাইন মানতে আর ডাহাইতে যাই না, এবারে গিরি ফেলাইলো, ঋদ্ধিকে গেল, আবার গিরি ফেলাই আর দিন ঋদ্ধি দিয়ে গেল। আবার সিনেমা ডাহাইতো না কেন সবসময় মারতে হইন হয়তো কি হয়েছে, হয়তো না এবার তো কর্মফল ভোগ করা করিব। তারপর ডাহাইতে হাড়ি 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 টুরো টুরো বানিয়ে ফেলি, টুরো টুরো বানাই ফেলি, তারপর টুরো টুরো বানায় গিয়ে গই হয়তো মরিয়ে কিনলে এই মুখ গলায় এনে দ্বারায় এর ধর্ম হতার বেশি হয়ে যায় কি অন্য পরিবার জগলে ধর্মীয় গুরু মারি ফেলে ডাহাইতে পাঠাইতে আমি স্বর্গ নরক দাহাইতে মানুষের। তারপর এই মাংস স্তূপি বেলোই এইভাবে ধর্মসভার ভিতরে আই ঘুরি ঘুরি কিরে অধ্যায় মাংস স্তূপ হতে মাংস মাংস টুরে হতে তোর এবে কি আবার আইনে সাম্য আইনে বুদ্ধের কথাবার্তা হয়ে গেল গই অত পরিনির্বাণ যাইব বুদ্ধ তো অনুমতি লম পরে পরিনির্বাণ যাবে আগদি। তো এর বেগুন ভাষা করে ভিক্ষুরা দায়িক দেখে হতে বুদ্ধ ভগবান এবে কি হতে মাংস রূপ দলা হতে দলা দে না এবে তোমার মুগলাইন মানতে মুগলাইন মান ছিল না মারা মুগলাইন মানতে নসিব নে ইবে হতে মুগলাইন মানতে তোমার অমুক মহাঋদ্ধি সম্পন্ন মোগলায়ন জীবে সশৈল স্বর্গ যাইতে রে ব্রহ্মলোক যাইতে রে নরক পেত বিচরণ করি যাইতে রে এর মহাঋদ্ধিমান বানতে রে হন মারলু খেঙ্গুরি মারলু কিভাবে মারলু এবার তো সম্ভব ন, এবার ইদি তো উড়ে যেতে পারে, এবার দৌড়তে পারে হদ্দে না, এবার মাঝে দে এবার কর্ম এবার মারি ফেলে দে হাড়ি ফেলে দে রক্ত ফাটিয়ে দে কেঙ্গুরি। তখন বুদ্ধ দেশনা করছে দে ইতারা হদ্দে এই মুগলাই নদী জন্ম মধ্যে ইতারা এক এক মার এক পোয়া আছিল, কৃষক আছিল, বউ একখানা বজাইতে মিকে আছিল, বউ মার খাইছো দিন দিন হইতো মা চকুনো দেখতো। তো এইবারে টানা পরে হাসরা পরে সেবা করা পরে বিরক্ত হয়ে একদিন তো হয়তো এবার মারি না পারাইলে আর হদে সংসার শান্তি হইতো না। তো জামে আইলে তো বুঝাইতো, তার আগে মন্দি পিক ফেলাইতো কেঁড়া ফেলাইতো, এই তোমার মা হতে যাবে পিক ফেলাই কেঁড়া ফেলাই হেন ফেলাই হাঁস ফেলাই নিজে ফেলাই কিনে হইতো দে আজ ইয়ান হয় আজ ইয়ান হয় খালি ইয়ান হয় উইবা উইবা বিলতুন গরমে টরমে খাস করি আই ঘরের ভিতরে আই আইতো বউ কেলেঙ্কারি করতো মারে এন তোমার মায়ান করে তোমার মা জিয়ান করে। একদিন বিরুদ্ধ তুই দূরে হদ্দে সংসার কোনো শান্তি না হয় হদ্দে এই সংসার কোনো শান্তি না হয়, সুতরাং মারি না ফেলাইলে আর শান্তি পাইতাম না।
একদিন মারে ওই ইয়ার মধ্যে তুললি, ওই যে গরুর গাড়ি তুলি মারে লই যার মারি ফেলে ফেলে। হে মোগলের মান তো জন্ম লই যেতে পারে পাহাড়ের ভিতরে, পাহাড়ের মধ্যেই লই যায়, পাথরের পাহাড়ের ভিতরে আর মারি ফেলাইব। তবে আর লগিয়ে লই যায় হদ্দা মা একখানা অপেক্ষা করো, বহুত হাঁড়ি উড়ি আসি এখানে হদ্দা একখানা বাথরুম টাথরুম যাই পায়খানা মাস্টার করি। তো যাই দূরত্ব কিন্তু দলা মারা পাথর মারা আরম্ভ করছি, পাথর মারে পাথর মারে দূরত্ব। আচ্ছা গেলে পাথর মারার দে মারি ফেলে ফেললে। মা কি মনে করছে দে হয়তো বুক ডাহাইত পাইতে না, ডাহাইত এসে দে না হদ্দে মা পাথর মারে ডাহাইতে, মা মনে করছে দে হদ্দে ডাহাইত এসে। তোর মা তো কি হর হচ্ছে না, অভূত অভূত জাগো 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 জাগোই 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 আর ডাহাইতে ভাই আর ডাহাইতে ভাই তুই আর নোয়াইস নোয়াইস চিল্লার দে চিল্লার হদ্দে আর মারি ফেলক যাতে আর পোয়া যদি এখন আইগি দেখে আর পোয়ার মারি ফেলিব ডাহাইতে, আর পোয়ার পোয়া তো ভিতরে করি এখানে ব্যস্ত করতে গিয়ে আই ডাহাইতে ফাইলে তো পোয়ার মারি ফেলব। হ্যাঁ তো চিল্লার অভূত জাগোই জাগোই ডাহাইতে ভাই ডাহাইতে তুই সরি জাগোই তুই জাগোই জাগোই চিল্লার হিন্দি ফাতর মার তখন ফুয়াই অবুক কি ঘটনা, ফুয়া থেকে সংবাদ প্রাপ্ত হই আই আর মারে ফাতর মারি মারি ফেলায়। হ্যাঁ মায় মনে করে ডাহাইতে মারে ইবো বুঝত ডাহাইতে মারে এটা করে বুঝাই দে আর কি। কিন্তু আর মা নিজে বাঁচিবার কথা চিন্তা না করে, বুঝছেন, নিজে বাঁচিবার কথা চিন্তা না করে এত চিন্তা করে হাত দেয় মৃত্যুর সময় চিন্তা করে হাল খার হতা আর হতা হবু কিবে কি কল্যাণ মিত্র আই কেন কল্যাণ মিত্র মারি ফেলাই দি বোর হতা ধরি কথা বুঝছেন না। হবুক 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 নিজের জীবনের কথা চিন্তা না করে এই সময় আর কথা চিন্তা করে তাড়াতাড়ি আয় না হই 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 চিল্লেই হতা আমার ডাহাইত গিয়ে ডাহাইত গিয়ে। তারপর মারে কেন করছি মুসি আসি ওই ফাতর মেলা মাঝি রক্তপাত করছি, রক্তপাত হই কথা বুঝছি না। তা মুসি আসি সুন্দর করি আবার ঘর লই এনে আজীবন সেবা করছি, বউর শাসন করছি, হম আজীবন সেবা করছি, মার মর্ম বুঝছি শেষে। তা মরি ওই মা পাথর মারি রক্তপাত ঘটাইয়ে দে নরহত গিয়ে রক্তপাত ঘটাইয়ে দে মারে মারি না ফেলাই। হুম তারপর নরহত গিয়ে অরহত্ব ফল লাভ করানো ফল দিও কর্মরে রেহানো রক্তপাত ডাহাইতে মারি ফেলে রক্তপাত ঘটে ফেলে মহাঋদ্ধিমান অরহত, এই অরহত পর্যন্ত মহাঋদ্ধিমান অগ্রশ্রাবক। তারপরে কর্মত্ব নিয়ে নেওয়া ভাই আর মাইন ক্ষয় করি না হয় কর্ম রক্তপাত ঘটি ডাহাইতে মারি ফেলি হারিয়ে ফেলি।
কিনলে ওই ফাতার মেলা মারছে দে, শুধুমাত্র রক্ত ফাটে আর মারি ফেলাইতে কি হইতো হইতে পারি, মারি ফেলাই তো কি তো হইতে না পারি। ওই ইয়া এই অঙ্গুলিমাল নিরানব্বই জন মানুষ মারি ফেলি আর গো আর গো আঙ্গুল দরকার দেয়। রাজা এখন রাজা স্বয়ং বাইরে মা শুননি মা শুননি অবুক আর পরে তো মারি ফেলাইব, আর পরে তো মারি ফেলাইব। মা তখন বাইরে গিয়ে ফোয়ারা বাজে ফেললাই ডাকায় মারলাই ফোয়া। অনেক সময় মার সাম্মদি ফোয়ারা নামাজ্য বা এবার বাইফু তুলি মারতে নাই, ফেরত তো বাইরে গিয়ে দেয় মানতে না। মা সাম্মদ যদি ফোয়ারা কেউ মারে, এমনকি স্বামীও মান্য মানে একটা সহ্য বাজে, তুমি আর পরে গেলে মারা দে, তুমি আর পরে গেলে মারা দে, জামাইলে সহ্য বাজে, ফোয়ার তো বাইরে দে, ফেরত তো বাইরে দে, মাই বুঝিব দে এই ফোয়াইবে কিরকম। আচ্ছা বুঝছি না বা হই ফোয়ার বাঁচাইতে গিয়ে দে। এত দিনের মধ্যে হাতা আসিল, এই যে ফোয়ারা খোলা লইয়ে দে খানা হার মাই ফোয়া তো খান্দে লান দিব, খোলা লই না খানা খায়। অনেক মা অনেক সময় দেখা দে ভয় বেড়াতে ঘুমো তোর কি খোলা লই খানা হার খোলা হাতে ফির ফিরে মানে ফেসার করে দিয়ে হড় হয়ে দিয়ে ফেসার ইয়ে মুতিও বাতার মধ্যে হজ্জ করে দিই। এত বুড়ো বুড়ি লেখা হতা হইতো কি হতা হইতো হতে যদি ভয় মুতি বাতত পরে কিন্তু যদি না হয় ভুয়া ভয় যাইব কি কুসংস্কার। এই মা ফুয়া ফলে যাব বলি মা মুতিউন বাতর ডাইলির মতো করে হাই বেলাইতো। আর একদিন হয়ে দে উপসিকে হদ্দবান তাই হাই হেরে বাবার কোষের মধ্যে হইল হদাই হাই ফুয়া মুতি দিয়ে দে ফুয়া বলে যে বুদ্ধি এই মুতি হাই বেলাই দে মা আমি কেন মাছ হেরে গো কেন যে ফুয়া হাই মারা চাই বেলাই শহর থাকে ফুয়া আগা আগা যাই গুই মা ফিসি ফিসি যায় ফুয়া অন্য পারে ও যতক্ষণ চাই ততক্ষণ মানে চোখে চোখে দেখে অতক্ষণ ফুয়ারে চাইতে ফুয়া ফুয়া তখন পারে ফিসি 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 মা যায় ও ফুয়া যার গুই চাই চাই দে যতক্ষণ দেখা যায় অতক্ষণ দিয়ে চাই থাকে ফুয়া শহর যাই দি তো বুঝি না ফুয়া শহর যাই দি। আর ইন্দি কো মুসলমান ফুয়া আছে ইন্ডিয়া বলে আমি উন্নি দি ওর মার কথা ছাড়া অনাহাস মা প্রত্যেক দিন উড়িয়ে না বলে ওর মারে নমস্কার করি ইয়া ঠ্যাং নষ্ট করিব সেবা করিব। মা জিয়ান হয় জীবনের মধ্যে ওর মার কথা কোনোদিন অবাধ্য নয় দেব। মানুষ বহুত বড় মানুষ, বড় পয়সাওয়ালা মানুষ। আর ড্রাইভার সেলিম আছিল, আর ড্রাইভার একদিন কেমন গাড়ি চালার জুড়ের গাড়ি চালার জুড়ের অমুক অমুক তুই তো গাড়ি চালাতে জোর দে, সিএনজি চালাতে জোর দে জোর দে অমুক অমুক সেলিম আই পিছনে তো বাড়ি তুই তো অ্যাক্সিডেন্ট করিবে হয়তো বানতে হয়তো হাত লাথি হয়তো মারা সই দম পড়াতে কিয়া হদে আর মা ক্যান্সার রোগী, হদে তো সারাদিন গাড়ি চালায়, রাতি মারা হদে সইদম পরে হদে হদে আর বউ হদে ওর বউয়ে হদে আর স্বামী স্ত্রী দুজনে ফালাক্রমে সই দিই, কিছুক্ষণ বউ ঘুমাইলি এটাই চেতন থাকি, হয়তো সারা দিন গাড়ি চালাই মারা হদে হাত সইদম পরে তাহলে হাত হদে হাত ঘুমানো গুলাই ঘুমাই জেগে দি। অবুক মুসলমানের ওয়া ড্রাইভার সেলিম এটা এখনো বাঁচি আছে, ড্রাইভার সেলিম না আর গাড়ি চালাইতে এটার প্রতি আমার কি ভালোবাসা সৃষ্টি হই, কি ভালোবাসা সৃষ্টি হই, মার প্রতি কিরকম। হ্যাঁ চাচা আছে, চাচা এখনো বাঁচি আছে, হ্যাঁ তো বুঝছেন। হ্যাঁ চাচা আর মানে আর ঠাকুমারে মানে এবার মারে কোনোদিন খুব বড় করে হতা হই আই হুয়া কে হইতে না কে হইতে না, হ্যাঁ তো বুঝছেন। অফিস পরিষদ কেউ চুরি করতে হাইলি এই যে বাপ মানে ফোয়া দে মা এঙ্গর বেড়াই তুলে ধরি খাইতো দে মারে মা যাইব শুনতে লাসা লাসা হাইনতো আবার বেড়াই তুলে ধরি ধরে। হ্যাঁ চাচা কোনোদিন মার উদ্দি এখর কথা কোনোদিন এখর কথা নয়, জীবনের মধ্যে সুখী হই। মার মধ্যে মা পুত্র সম্পর্ক আমি দেখিলাম না চাচা দে হ্যাঁ ঠাকুমা, তা বুঝছেন না। এরকম বহু সন্তান আছে মারা এরকম মানে জীবনে সুখ করতে হতে সুখ করতে না গিহি লাইফের মধ্যে এনে সংসারের জীবন সুখ সুখ কন্যান আমি যদি সুখ হই কন্যান প্রথম টিয়া হামাই এনে বেতন পাই এনে মারা তো মধ্যে বেতন পুরো বেতন যদি তুলি দিয়ে হেঁটতে হতে ফলে স্বর্গ সুখ লাভ করে, তো বুঝছেন। হম যার গো বাইবুত আছে দে ইতি ব্যাংক শরীর প্রথম বেতন পাই তার বাপরে বলে দিয়ে ব্যাগ বেতন আনি বাপরে দিয়ে ইতার বাবায় ইতার মারা দিয়ে বাজার সাজার করছি আর খুব ভালো দিয়ে ইতি যখন ওটা ব্যাংক চুরি করতে যান বাপে দিয়েছি গাড়ি ভাড়াও বাপে দিয়ে তো ইতি হদে তুমি হদে আজিও দিবে না হদে হদে নাই হদে আজিও দিম হদে তোরে নিজে গাড়ি ভাড়া দিয়ে নে বাসের মধ্যে উঠে বাপ পুঁতি গাড়ি ভাড়া দিয়ে দিয়েছি। মা বাপ কিরকম মা কিরকম ওগো ছবি দেখলাম যে কিরকম হইতে জ্বর পরে জ্বর পরে জ্বর পরে মা কেন যে এঙ্গুরি একটা মাল খসুর ডাকবো এঙ্গুরি দিয়ে পোয়ার এং কুতর এঙ্গুরি রাখি যাতে মানে কি পোয়া যাতে কষ্ট না হয়। ভারতের মধ্যে ঘটনা হই ট্রেনের ট্রেনের ভিতরে ট্রেন চলের মা গিয়ে দে বাথরুমের মধ্যে আর কোথায় গিয়ে দে আর বাচ্চা গর্ভবতী মা বাচ্চা এবার ফরগিয়ে গই নিচে পড়ে গিয়ে গুদি এই মা ট্রেন তো ঝাঁপ দিয়ে দে চলন্ত ট্রেন তো ঝাঁপ দি ট্রেন উঠতে গিয়ে গই বাচ্চা নিচে পড়ে গিয়ে বাচ্চা বাচ্চা লেভেলে বাচ্চা এবার ফেরত মধ্যে দেয়, এবার কি জির ফোয়া, এবার কি মত, এবার কি ছেলে ইয়া কন্যা পারে চোখে ন দেখে হ্যাঙ্গুরু হতাইয়ে দে। এই এই মধ্যে বাচ্চা বাইরে গিয়ে নিচে দি কমেন্ট দি নিচে দি পড়ে গিয়ে দি। এই মা জীবনের মিথ্যে নেওয়া চাই ঝাঁপ দিয়ে দে ট্রেন ঝাঁপ দি তারপর ফোয়ারে লেভেলে ফোয়া কি জিনিস, মা লাই ফোয়া কি জিনিস। মাতা এতং নিয়ম পুতাং আয়ু সাইকা ভূত মন রক্ষি হে পম্পি সব্বা ভূতেষু মানসং বাবায় পরিমাণাং। মাতা যেমন একমাত্র নিজে জীবন দিয়ে রক্ষা করে, মা মাই একমাত্র এই পৃথিবীর ভিতরে পরম কল্যাণ মিত্র, পরম আপন, যা সন্তানর নিজের জীবনের বিনিময়ে সন্তানের জীবন কামনা করে দেয়। বহুত মারে ওনারা দেখতো না, আরো দেখি অসুখ বিসুখ হইলে আরে লই যাবো, আর লই যাবো, আর পরে বাঁচাই দাও। নিজের মনে প্রাণে নিজের জীবনের বিনিময়ে, নিজের জীবনের বিনিময়ে সন্তানরে মানে রক্ষা করে দেয়। তবু একানব্বই জুন্নি করার ভিতরে একানব্বই জুন্নি করার ভিতরে ফোয়ার এঙ্গুরি বুকের মধ্যে লই মরে গিয়ে গিয়ে ফোয়ার বুকুত ফোয়া বুকুত ছবি দিয়ে ফোয়া এঙ্গুরি বুকুত আত বুঝি এঙ্গুরি বুকুত ফোয়া আত বুঝেন না ওই যে ঘূর্ণিঝড়ের ভিতরে ফোয়া নেওয়া সারা দেয় আত বুঝেন এঙ্গুরি মানে বুকের মধ্যে ধরে দেখে দে এই ঘূর্ণিঝড়ের মধ্যে ফোয়া কি রকম জীবন একমাত্র মা খামানা করতে পারিব দে হন্নান আই মরে যাই গই, কিন্তু তার বিনিময়ে যদি ক্ষণিকে হয় একমাত্র সন্তান যমদূত আইন যদি হয় তোমার খার লই যাইম, তোমার লই যাইম না এবার লই যাইম, তুমি হ তখন তুমি আর লই যাবই, কিন্তু বউ আর পর লই যাই, আর পোয়া বাঁচি থাকুক, আর পোয়া বাঁচি থাকুক, তুই আর লই যাবি অসুবিধা নাই, আর লই যাবি। উগ্র ইয়া দেখিলাম ভিডিও ক্লিপ দেখিলাম, ইয়া কেন ওই যে কুমির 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 বাচ্চা, হরিণের বাচ্চা কি নাম দে ওই জারগুই দি নদী পারত দে কুমির দৈত্য ইয়ে দে বাচ্চা তো মা থেকে দেখি মা আগে আগে যাই কুমিরের সামনে পড়ি গিয়ে পড়ি যাতে ওরা খাই বেলায় ওর বাচ্চা বাঁচাই দিয়ে, ওর বাচ্চা বাঁচাই দিয়ে। মা মা প্রাণী পর্যন্ত তির্যক প্রাণী পর্যন্ত সন্তানের প্রতি কি ভালোবাসা, জীবন নিজের জীবন দিয়ে ফেলাই দে, নিজের জীবন দিয়ে ফেলাই এত বুঝছেন নিজের জীবন দিয়ে ফেলাই। আর গো বাচ্চারা তো জি হরিণের বাচ্চারা তো জি দেখে দে বাঘর ইয়ার মধ্যে হরিয়ে গিয়ে তারপর নিজে স্বয়ং আইনে বাঘর বাঘর সামনে দিয়ে দেখি ছবি দেখলাম দুঃখ বাঘে বাঘে ইন্দি হরাই দিচ্ছি ওগো ইন্দি আর আর মাই ও বাচ্চা যার বই সাইতে কি বাচ্চা যার বই দৌড়ি দৌড়ি বাচ্চা যার বই মা তো হন টেনশন নাই, কোনো ভীতু নাই। এরকম ছবি দেখি দি আই মানে ছবি আছে এইবার মধ্যে কি আছে যে বিউ কাটার মতো তো নাকি আছে বিয়া, অর্থাৎ বাঘে হরিণী বেড়ে দড়ি এঙ্গরি হাত দে, হরিণী বেঙ্গে দিয়ে কি বাচ্চা যার গই সাইতে কি ও বাচ্চারা দৌড় দিই মা যাই না দাঁড়া দিয়ে দে, মানে আর হাই বলো আর বাচ্চারা সারি দো মার মা এই সন্তান মাতা পিতা পট্টানাং পুত্রদাস সঙ্গ অনাকুল সকম্মন্তা এতাং মঙ্গল মুক্তবান। তো বুঝছি না, মাতা পিতা দ্বারা সেবা যত্ন করিব, রক্ষা পোষণ করিব, ইতর ব্রহ্মবিহার হই। আর তাহলে ভিতরে তাহলে ভিতরে আর টিচার আছিল, পান্তে টিচার, তো এতে কার করি এক জায়গা যায়, তো মাইফ ড্রাইভ করে বয়স্ক মোটামুটি বা আর গো মত্তা ভদ্রলোক পাশে বসে ফেরাসা আছে মিকে। তো এই জায়গা যাওয়ানোর পথে এই জায়গা যাওয়ানো কি আর টিচার বানতে সাইডে বসে আছে, তো দরজা খুললি, এবার আমি দরজা খুললি, উপাসকের দরজা এঙ্গর খুললি, খুলি উপাসকের এঙ্গর তুলি গাড়ি তুলাম ওই ফেরাই, এবারে জুতা ভরাই দের হনে আর গুরু বানতে দরজা ভরাই দের। গুরু আর বয়স তার বেশি বয়স ন, অল্প বয়স ইয়াং। আমি দেখি হট খায় গেলাম বই অফুক ইয়াং কি ঘটনা ঘটে, উপাসক জুতা কেন ভরাই দিব বানতে? হাতে বুঝছি না। এবার এবার ফাঁসো দিক এবার আত্মীয় আসলে গাড়ি চালা দিবা তো দিতে রে, এবার জুতা জুতা ভরাই দিই, জুতা তো ভরাই দিই আস্তে আস্তে লগিয়ে তখন আইবার সময় তখন আমি বছর করে দিই গাড়ি চালা দিব হন, আমার কিন্তু হটকা লাগিয়ে জিনিস আর না তো বানতে তো উপাসক জুতা ভরাই দিত না, আর দিবে আর মা ইবে আর দিবে আর বাবা, অফুক ইবে বাবা দিই নে ভান্ত ঈদে বুঝছি। উগ্র তির্যক প্রাণী পর্যন্ত হরিণ পর্যন্ত নিজ সন্তানরে এটা তখন জ্ঞান আছে না, মাতৃস্নেহ মাতৃস্নেহ হয় যে পোয়ালে দুধ খায়, ইন আসলে দুধ নেই, ইন রক্ত, অতি মাতৃস্নেহ হওয়ার কারণে রক্তই বলে দুধই বাইরে দেয়। আচ্ছা বুঝছেন না, মা হতে সন্তানের বেশি ফিল করে, টাকা মারামারি হয় তখন দুধ খায় বলে মধ্যে বইয়ে নেই, একটা মাতৃত্ব ফিল করে দেয়, রক্ত হাত দেয় মানে রক্ত হাত দেয়, বুঝছেন? এরকম সন্তানেরা যদি মারে কষ্ট দেয়, দুঃখ দেয়, হতে থজম গজম করে হতা হয়, অপমান করে, হতে বুঝছে না, ভরণ পোষণ না করে, এটা ধ্যান সাধনা করলেও ওরা হতে অল্প দেশে আনার গরম পরে ইবে আনন্তারিক কর্ম, ইবে আনন্দ ইবে বাঁধা নির্বাণ যাইবেলে বাঁধা স্বর্গ মুখ বাঁধা হয়ে যায় কি বাঁধা এই অন্তরে হই দিয়ে বাঁধা কিনলে স্বর্গ।
যাইতে পারিব। এইবার নির্বাণ সাক্ষাৎ তো দূরের কথা। ইয়ন বুগীয় হর্ম গুরু হর্ম এক চুল বড় ক্ষমা নাই, ক্ষমা নাই, ক্ষমা কেয়া গরণ্য নাই, মধ্যখানে কেউ নাই, অনেকে সৃষ্টিকর্তা আর তো নাই, আর সৃষ্টিকর্তা হইলে মা বাবা। না না না, এবার ভোগ করা পড়িব গুরু হর্ম ভোগীয় হর্ম হাত দিবে, ইউন ভোগীয় হর্ম হাত দেয় ভোগ করা পড়িব দে মাস ইউন সরকার যাই বলে বাঁধা হয়ে যায় কি, আবার মানুষ হয়ে বেলাই বাঁধা পড়ে যায় কি, ওই নিচের মিথ্যে যাইবে কি। তোমার এই দেশ নাই কেলে করে দিই, এটা বহুত মার বলে, এটা দিয়ে সাত আট দিন লাগছি, তারা বহুত এটা দুষ্টমি করছি করছি, হ্যাঁ দুষ্টমি করলে গরব আর শ্যামল বহাতে বান্ধব না বহাসার মধ্যে সময় সুন্দর লাগার হদ্দে, হ্যাঁ গরুক তখন আমি সহ্য করি ধৈর্য করি, হ্যাঁ সহ্য করি, হ্যাঁ ধৈর্য ধরি, আমি এরকম কেন সহ্য করি না পারি, আমি রুমই বন্ধ করে দিয়ে ভিতরে অনবরত ফ্যান এসে চলাই বই থাকি দিই, যাতে সব এত কিন চিল্লে মিললে করে, তারপরেও সহ্য করি নাই। আমি সহ্য করে দি কিনলে আমি অন্তপক্ষে শেষ দিনের মধ্যেই তার মার হতান হলে দেশনা করছুম, মার হতান হইতে জুম, বাবার হতা হইতে জুম, নির্মাণ যাইতে পারবো না পারব। এই যদি অন্তপক্ষে এই এই জ্ঞান যদি অর্জন করিতে পারে, এটা জীবনের মধ্যে দিতে যায়, মা বাবার যখন সেবা যত্ন করিব, এটা স্বর্গমুখের ফাঁক পাইব, অপমান করতে না, অশ্রদ্ধা করতে না, অগৌরব করতে না, পরামর্শ করিব। আর ফল ইম বেগুন আর জাতি পাই হলে, ইম বেগুন আর জাতি ইতার প্রজন্ম হলে বৌদ্ধ জাতি হলে, এই প্রজন্ম যদি আমি উন্নত করি না পারি, শিক্ষা দিন না পারি, আমি যে মানুষ সোয়াই খাই, ইয়ান তো সার্থকতা হইতো না। ওবা সমন হল, ওবা মাই হলে, ওবা মাই হলে যুবতী মাইয়ারে বোধ ভাবনা করছি, বাবার অবদান, মার অবদান, এই যে ফেলের মধ্যে রেখে দে, ফেলের মধ্যে রেখে দে, অত বুঝি না। অনেক হাটল যদি বড় হাটল বাঁধি দো, এবার কি অশান্তি লাগে মাতৃগর্ভের মধ্যে, এই যে এবার রক্ষা করছি, ওই ঠ্যাং আট আট ঠ্যাঙি বেহা মায়ে বাড়া তেল দিয়ে দিদি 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 ইউন সোজা করে দেয়, আটা আটা শিখায়, কথা শিখায়, আতা বুঝি না, মাকি মুখি খাবাই দিয়ে। আজকাল ফলরে কত কষ্ট করি স্কুল কলেজের মধ্যে ফাটম পরে কত আদ্য করে ফুদ্য করে, বুড়ো বুড়ো ফল খাইতে না চাই, কার্টুন এন হই তেন হই গান গায়, কত কিছু হই খাবাই, ফসল খাইতে না চাই, কত কষ্ট করে, কত কষ্ট করে। একমাত্র মা ছোট বাচ্চা সন্তান রান্না করে হইলেও রান্না করতে আইলে ফুয়ার মিকে সজা খার অনেক মিকে মন নাই দি, মন নাই, মন না থাকে, একমাত্র বাচ্চার মিকে মন থাকে দেয়। এবার তিলে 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 করে একদিনে বড় হতে হইবে। বহুত মা রাতে ঘুম যাই না পারে, ঘুম না যায়, ঘুম না যায়, একমাত্র মাই ঘুমে থাকে দেয় এই পৃথিবীর ভিতরে।